So hey guys and welcome back to my channel Sneha's Lifestyle and my another vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমি ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আরও বেশি ভালো আছি। তো আমি অলরেডি আমার চ্যানেলে 3টে ব্লগ আপলোড করে ফেলেছি অনেক দিন পর, প্রায় এক বছরই বলতে পারো। এক বছর পর আজকে আবার একটা ব্লগ আপলোড করছি। তো অ্যাকচুয়ালি এই যে এক্সাম মানে পড়াশোনা এগুলো নিয়ে, এতগুলো টিউশন এগুলো নিয়ে না ব্লগ কন্টিনিউ করা সম্ভব না। বাট আজকের জার্নিটা যেহেতু রাতের জার্নি, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমরা না মাঝে সুন্দরবন গেছিলাম, ওখানে ব্লগ কন্টিনিউ করতে পারিনি, মানে ব্লগ করিনি, মাথায় ছিল না। খুব সুন্দর তো জায়গাটা, সেই জন্য। তবে যখন মাঝে মাথায় এলো, আগে থেকে তো করা হয়নি, তো সেই জন্য করিনি। তোমরা যারা আমার ইনস্টাগ্রাম প্রোফাইল ফলো করো, তারা আশা করছি কেউ কেউ জানো যে আমি কিছু ফটোস ছেড়েছিলাম। তো যাই হোক, এখন বাজে 10:45, মানে 10:45। আমরা হচ্ছে এখন রেডি হয়ে গেছি, এখন শুধু গাড়িতে করে আসার অপেক্ষা। এটা হচ্ছে আমার ব্যাগ, এটার মধ্যে চার্জারের cable, power bank, brush, Colgate, sunglass, এমনি গ্লাস মানে পাওয়ার দেওয়া, আর কিছু স্ন্যাক্স আছে। এগুলোই আপাতত আজকে নিয়ে যাওয়া হচ্ছে, যেহেতু রাতের জার্নি, কিছু করার নেই। তো ওই যে দেখো টিভি চলছিল, বাড়ির মানে রুমটাকে ইগনোর করো। তো টিভি চলছিল, আর এখন হচ্ছে আমি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। জার্নিটা একটু বেশি, মানে 4-5 ঘন্টা, তো খুব মজা হবে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। চলো একটু পর আবার কথা বলবো। তো তোমরা অনেকেই ভাববে আমি চুল কেটেছি, অ্যাকচুয়ালি না, আমি চুলটাকে গুড়িয়েছি এরমভাবে। আমি চুল কাটবো এটা হতে পারে না। তো আজকে তোমাদেরকে আমার আউটফিটটা দেখাবো আমি। তো it's a trouser, এটা একটা ট্রাউজার যেটা আমি পরেছি আজকে, আর এটা ফ্রি সাইজের টপ। আমি মাকে বলেছিলাম লং টপ আনতে, আমার মা নিয়ে চলে এসেছে ক্রপ টপ। তো কিছু করার নেই, পরতে হবে। তো আর হাতে একটা স্মার্ট ওয়াচ পরবো। তো দেখতে পাচ্ছ আজকে আমি কোনো মেকআপই করিনি, জাস্ট লিপস্টিক, মানে লিপস্টিকও লাগানো হয়নি, শুধু টুক পরেছি। লিপস্টিকটা লাগাবো ভাবছি, চলো দেখা যাক। চলো একটু পর আবার কথা বলবো, চলো। দেখো এখন ফাইনালি প্রায় সব কিছুই রেডি, এই যে এখানে সব কিছুই প্রায় রেডি। অ্যান্ড দাদা, এইটা আমার দাদা, এটা মা। তো তোমরা যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো, আমার দাদার ভয়েস তোমরা যেটা শুনেছো অ্যাকচুয়ালি কিন্তু সেটা না। তো এটা হচ্ছে আমার ফোন, দাদা আরে আর যা, এই দেখো, কারণ আমি আমার ফোনটা চার্জে বসিয়ে নিয়েছি, কারণ সবসময় তো আর আমি মার ফোন ইউজ করতে পারবো না। মা রাত্রেবেলা শাড়ি বিভিন্ন রকম কাজ করবে, এখনও পর্যন্ত মা অর্ডার দিচ্ছে শাড়ি ফাড়ি, তো সেই জন্য আমার ফোনে আমি ব্লগটা কন্টিনিউ করার চেষ্টা করবো। তো চলো।
তো দেখো এই যে সেই হোটেল যেখানে আমরা প্রতিবারে মাল করতে গেলে নামি, আর এখানে হচ্ছে দাদা আর কাকু চা ফা খায়, আর আমি আর মা আইসক্রিম খাই, এমনি দাদা আর কাকু মাঝে মধ্যে খায়। তো আমরা এখানে এসে দেখলাম যে এখানে পুজো হচ্ছে, আর এই ক্লিপগুলো সবই আমার মা নিয়েছে। এই হোটেলটার নাম হচ্ছে নিউ ঘোষ হোটেল।
তো দেখো, রাতের বেলায় না ভিডিও ক্লিপ নিতে আমার একদম মনে নেই, কারণ যেদিন গেছিলাম সেদিন সকালে টিউশন ছিল, আর এখন প্রায় রোজই সকালে টিউশন, তাই 6টায় উঠতে হয়। আর আজকে দুপুরেও ঘুমানো হয়নি, কারণ 4টে থেকে টিউশন ছিল। আর আজকে যেহেতু আমাদের খেয়ে দিয়ে উঠতে উঠতে মানে দুপুরবেলায় বেজে গেছিলো 2:30, তো সেই জন্য আর ঘুমোইনি। তো রাত্রিবেলা পুরো ঘুমিয়ে গেছিলাম, আমার মা ক্লিপ নিয়েছে। আর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটার নাম আমি জানি না, বাট এই রাস্তাটা না খুব সুন্দর। এখান থেকে আরেকটু গিয়ে নদী পেরিয়ে একটা রাস্তা আছে, জাস্ট অসাম গাইস, তোমরা দেখতে থাকো। তো দেখো, এটা হচ্ছে সেই নদী, মানে যার নাম হচ্ছে ভাগীরথী গঙ্গা। আমাদের গাড়ি কিন্তু ট্রলারের ওপর উঠে গেলো, মেবি এটাকে ট্রলারই বলে। এই ট্রলার কিন্তু 24 ঘন্টা চলে। আর এই চারপাশে যেই ঝিকঝিক করছে এটা কিন্তু নদী। আর আমি যেখানে ভিডিও করছিলাম তার অপোজিটে মানে ওই যে একটা গাড়ি দেখা যাচ্ছে, মেবি ওটা ট্রাক ছিল। তো ওইখানে একটা শ্মশান আছে, ওই শ্মশানে কিন্তু সবসময় মানে 24 ঘন্টাই বলতে পারো ডেড বডি পোড়ানো হয়। এই নদীটার নাম যে ভাগীরথী গঙ্গা, সেটা আমি ওখানকার কাকুদের কাছ থেকে জানতে পেরেছি। আর এইটা হচ্ছে সেই সুন্দর রাস্তাটা, যেটা দেখার জন্য আমি প্রতিবারেই জেগে থাকি। এইখানে যদি চাঁদ উঠতো না তাহলে আরও সুন্দর দেখাতো। একবারই মাত্র চাঁদ উঠেছিল, আমি দেখেছিলাম, ভিউটা জাস্ট দারুণ ছিল। তোমরাও রাস্তাটা দেখো। তো ফ্রেন্ডস, তোমরা দেখো, এতটা জার্নি করার পর, মানে এত সময় পর আমি ক্লিপ নিচ্ছি, গাড়িতে যে যাচ্ছি। আর রাস্তাটা প্রচণ্ড অন্ধকার ছিল, ওই রাস্তাতে না খুব একটা লাইট নেই, তো সেই জন্য দেখো কেমন ভূতের মতো লাগছে।
सांवली सलोनी अदाएं मनमोहनी, तेरी जैसी ब्यूटी किसी की भी नहीं होनी। ठंडे की बोतल में तेरा ओपनर, तुझे घट घट मैं पी लूं। कोका कोला तू शोला शोला।
তো এই হচ্ছে সেই বাজার, মানে যেটাকে ওখানকার মানুষেরা বলে হাট। আর আমি তোমাদেরকে বলেছিলাম আমি কোথায় আসছি তোমাদের দেখাবো। আমরা এসেছি নদিয়াতে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর শাড়ি। ওখানে আমার দাদা, এখানে আমার মা, আর আমি ভিডিও করছিলাম, তো সেই জন্য তোমরা আমাকে দেখতে পাওনি। তো দেখো, দুটো শাড়ি আমার এত ভালো লেগেছিলো, আমি বারবার জুম করছিলাম, ওই যে ময়ূরকণ্ঠী কালার অ্যান্ড রেড কালারটা।
তো গাইস দেখো, এখন বাজে 9টা 7। আমরা ওখানে মালটাল সব মানে করে এখানে গাড়িতে রেখেছি, আর কিছু কিছু মাল দাদা আর কাকু আনতে গেছে। আর এখানে কত গাড়ি পার্কিং হয়ে আছে, আরও ছিল সব বেরিয়ে গেছে। তো যাই হোক, আপাতত এটা আমাদের গাড়ি। তো আমার মা এখন ব্রাশ করছে, আমিও ব্রাশ করবো। তো চলো ব্রাশ ট্রাশ করার পর তোমাদের সাথে দেখাচ্ছি।
তো দেখো, রাতে যে রাস্তাটা দেখিয়েছিলাম সেটাই কিন্তু এই রাস্তাটা। দিনের বেলা কতটা সুন্দর লাগছে। তো দেখো, এইটা হচ্ছে নদিয়ার ফেমাস পুরুলি। এটা টেস্টটা জাস্ট অসম ছিল। দেখো, এইটা হচ্ছে সেই ঘাটটা যেটা তোমরা রাতে দেখেছিলে, আর এটা হচ্ছে দিনের ভিউটা। আর এটা দেখো, আমি ঘেমে একদম ভূত হয়ে গেছি। এই ঘাটটা বেরোনোর জন্য আমাদের তখন লাইন দিতে হয়েছিল। তোমরা একটু ভালোভাবে ঘাটটা দেখে নাও।
তো এই ঘাটটাকে না ওখানকার লোকজন গঙ্গা বলে মানে, তো সেই জন্য ওখানে ডেড বডি পোড়ানোর পর এখানেই শ্রাদ্ধ শান্তি করা হয়। আর আমরা এখান থেকে এক বোতল গঙ্গা জল নিয়ে। তো দেখো এখানে কত পদ্ম ফুল হয়েছে, তো সেই জন্য ভাবলাম একটা ক্লিপ নেওয়াই যাক। তো দেখো এখানে আমরা আবিরদার গান চালিয়েছিলাম, because আবির বিশ্বাস আমাদের ফ্যামিলির সকলেরই খুব ফেভারিট সিঙ্গার।
তো দেখো, দুপুরে লাঞ্চের জন্য আমরা এসছিলাম একটা রেস্টুরেন্ট, যেটার নাম হচ্ছে মা ঝিংলেশ্বরী। আমি প্রথমবার এই রেস্টুরেন্টটায় খেলাম। তো এখানে আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি অ্যান্ড চিকেন কষা। তো চিকেনগুলো গাইস এত বড় বড় ছিল, মানে চারটে খেতেই আমরা একদম আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। তো দেখো, এইটা হচ্ছে সেই বিরিয়ানি, একদম গরম গরম বিরিয়ানি পিতলের থালায় দিয়েছিল উইথ রায়তা। আর আমরা স্যালাডও অর্ডার করেছিলাম, তো স্যালাড শেষ হয়ে গেছে বিরিয়ানি আস্তে আস্তে। আর এই বিরিয়ানিটার প্রাইস ছিল মাত্র 150 টাকা। আর চিকেন কষাটা চারটে ছিল, মেবি 170 টাকা নিয়েছিল।
তো দেখো, আমরা এখন বাড়িতে চলে এসেছি আর দাদা মা তো ঘুমিয়ে পড়েছে। আর এই ব্লগটা এতটাই, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো, দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।